হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে যে অঙ্কটা নিয়ে আসছি এটা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে? যারা ক্লাস 7 বা 8-এ পড়ো বা 9-এ পড়ো তাদের কিন্তু উৎপাদকের বিশ্লেষণের অঙ্ক আছে। তো এই অঙ্ক কিন্তু বেশিরভাগই সূত্র দিয়ে করানো হয়, কিন্তু আজকে আমি দেখাবো সূত্র ছাড়া কিভাবে অঙ্কটা তোমরা করতে পারবে। কিভাবে করবে তোমরা অনেকে হয়তো জানো মিডিল টার্মের কথা। মিডিল টার্ম মানে যে মাঝখানে যে জায়গাটা, এটাকে ঠিক রাখতে হবে, ঠিক রেখে আমাকে অঙ্কটা করতে হবে। তো মাঝখানে আছে কি 14, তার মানে কি তোমরা আজকে এখানে কোথায় আসো? আজকে মনে করো তোমরা এখানে পড়তে আসছো, আসার উদ্দেশ্য কি এখানে পড়ার ঘরে আসা, তার মানে তুমি কি ওদিক দিয়েও ঘুরে আসতে পারো, আবার এদিক দিয়েও ঘুরে আসতে পারো, তাই না? তার মানে আমার উদ্দেশ্য এখানে 14টাকে মেলাতে হবে। তো কি করে মেলাবো দেখো, এই দুটোকে গুণ করব, গুণ করে এটাকে ভাঙ্গাবো। জাস্ট এটা গুণ করলে 49 এক্স স্কোয়ার হবে, তো এটাকে বাদ দিয়ে দাও, 49কে ভাঙ্গাও, 7 7 কত হয় 49, মানে কি 7x into 7x গুণ করলে কিন্তু 49 হয়। এবার 14টাকে আমরা কি করে পাবো? 7x plus 7x, কি ক্লিয়ার? 7 7 14 হয়ে গেল। তাহলে আমার কিন্তু এটা ঠিক থাকছে। তাহলে আমি কি করব, x square plus 7x plus 7x plus 49, ব্যাস অঙ্ক হয়ে গেল। এবার ব্যাস এখানে এক্স, এখানে দুটো এক্স, তার মানে এক্স কমন, তাহলে দুটো থেকে একটা কমন গেলে পড়ে থাকবে কি একটা এক্স প্লাস এটা 7, কি ক্লিয়ার এটুকু? কারণ এখানে এক্স কমন হয়ে গেল, প্লাস এবার এখানে দেখো এক্স আছে, এখানে এক্স নাই, তার মানে কি এক্স কমন হবে না, কমন হবে 7 এক্স প্লাসে প্লাসে প্লাস 7 7 কত হচ্ছে 49, এটুকু ক্লিয়ার? ব্যাস অঙ্ক হয়ে গেল। যখনই দেখবে দুটো মিলে গেল তার মানে তোমার অঙ্ক সঠিক। তাহলে এক্স প্লাস 7 এটুকু করলাম, তারপর এটা আর এটা পড়ে থাকলো এক্স প্লাস 7, কি ক্লিয়ার বুঝতে পারলে?